ভাই এই নিউজটা যদি সত্যি হয় তাহলে মেগাস্টার শাকিব খান বক্স অফিসে আগুন ধরিয়ে দিবে, বক্স অফিস ভাই চেঞ্জ করে দিবে এবং কি বাংলা সিনেমা ভাই টেক্কা দিবে বলিউড এবং কি সাউথের সিনেমার সাথে। তো কি এই নিউজ যে মেগাস্টার শাকিব খান ভাই বক্স অফিস আগুন ধরে দিবে? এখন তো ভাই তাণ্ডব চালাচ্ছে বক্স অফিসে, কয়দিন আগে বরবাদ চালাচ্ছে, তার আগে তুফান চালিয়ে দিয়েছিল, কিন্তু ভাই এখন মেগাস্টার শাকিব খান আগুন ধরাতে যাচ্ছে। তো কি এই নিউজটা ভাই আগুন ধরাতে যাচ্ছে এবং কি বলিউড সাউথের সাথে টেক্কা দিয়ে বাংলা সিনেমা যাবে, তো এই সব বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে, তো আমার সঙ্গেই থাকো। তো হেই গাইস, আমি সফর। তো মেগাস্টার শাকিব খান ভাই অ্যাকচুয়ালি বক্স অফিসে আগুন ধরাতে যাচ্ছে। যদি এই নিউজটা সত্যি হয়, যে নিউজটা এখন ভাই মার্কেটে ঘোরাফেরা করবা নিচ্ছে 3-4 দিন ধরে, যে মেগাস্টার শাকিব খানকে আমরা একসাথে দেখতে পারবো শাবনূরের সাথে এবং কি চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম এবং কি আরফান নিশুকে। তো এই পাঁচজনকে আমরা একটা ইউনিভার্সে দেখতে পারবো। তো এই রিউমার্সটা ভাই ঘুরছে সারা মার্কেটে 4-5 দিন ধরে এবং কি এটা ভাই রিউমার্স হিসেবে ঘোরাফেরা করছে। তো এইটা যদি সত্যি হয় তাহলে কি বাংলা সিনেমা চেঞ্জ হবে, বক্স অফিসে ভাই কি আগুন ধরে যাবে এবং কি সাউথ বলিউডের সাথে ভাই টেক্কা দিয়ে যাবে বাংলা সিনেমা? হ্যাঁ ভাই যাবে। কি কারণে যাবে সেটা তোমাদেরকে এখন বলছি। তো মেগাস্টার শাকিব খান এবং কি এখানে আমরা শাবনূরকে ভাই অনেক বছর পরে দেখতে পারবো। তো মেগাস্টার শাকিব খান এবং কি শাবনূরের একটা সিনেমা দেখলে ভাই অনেকেই অপেক্ষা করে আছে এবং কি সাথে সাথে চঞ্চল চৌধুরী এবং কি মোশাররফ করিমের এক্সট্রা একটা সিনেমা আমরা দেখতে পারবো। তো তার সাথে সাথে ভাই এখানে আরফান নিশোর সিঙ্গেল একটা সিনেমা দেখতে পারবো। তো ওভারঅল এই ইউনিভার্সে ভাই তিনটা সিনেমা এখন ভাই কনফার্ম হয়ে গেছে এবং কি এগুলোর ভাই স্ক্রিপ্ট রাইটিং চলতেছে। তো ওভারঅল এটার ভাই স্ক্রিপ্ট রাইটিং শেষ হয় নাই, তো এটা ভাই এখন পেন্ডিং এ আছে যে এইটার স্ক্রিপ্ট রাইটিং এখনো শেষ হয় না, এখন ভাই লেখা হচ্ছে। তো এইগুলো ভাই এখন রিউমার চলতেছে এবং কি 3-4 দিন ধরে ভাই চলতেছে। তো ওভারঅল এইগুলো যদি সত্যি হয় তাহলে অ্যাকচুয়ালি ভাই বাংলা সিনেমা ভাই চেঞ্জ হয়ে যাবে, বক্স অফিসে ভাই আগুন ধরে যাবে। কারণ মোশাররফ করিম এবং কি চঞ্চল চৌধুরী ভাই যদি একসাথে আসে তাহলে ভাই সেই সিনেমাটাও বক্স অফিসে ভাই সুপার ডুপার বাম্পার হিট হবে। কারণ ভাই এখানে চঞ্চল চৌধুরীর তোমরা এই ধরে নাও উৎসব সিনেমাটা এখন ভাই তাণ্ডবের থেকে বেশি বক্স অফিস কালেকশন করতেছে। আর তোমরা ভেবে নাও তাহলে যদি মোশাররফ করিম এবং কি চঞ্চল চৌধুরী যদি একসাথে আসে তাহলে ওই সিনেমাটা ভাই নিশ্চিত সুপার হিট হবে এবং কি ব্লকবাস্টার হতে পারে। তো এর সাথে সাথে আমরা যদি এখানে মেগাস্টার শাকিব খানের কথা বলি, তো মেগাস্টার শাকিব খান তো একের পর এক ভাই ইন্ডাস্ট্রি হিট দিয়ে যাচ্ছে, তুফান, বরবাদ, প্রিয়তমা এবং কি তাণ্ডব লোডিং হতে যাচ্ছে ইন্ডাস্ট্রি হিট। তো এরপরে মেগাস্টার শাকিব খান যদি একটা ইউনিভার্সে জয়েন হয় তাহলে সেটাও ভাই একটা ব্লকবাস্টার এবং কি ইন্ডাস্ট্রি হিট হতে যাচ্ছে, তাও সাথে থাকবে শাবনূর। তো শাবনূর এখানে হিরোইন থাকবে কি থাকবে না সেটা এখনো ভাই কনফার্ম না, কিন্তু আমার মনে হয় যে হিরোইন থাকবে না, কোনো গুরুত্বপূর্ণ একটা ক্যারেক্টার থাকতে যাচ্ছে এখানে শাবনূর। তো এর সাথে সাথে আরফান নিশোর একটা সিনেমা, আর আরফান নিশোর সিনেমা ভাই এখন আসলে ভাই অনেকেই দেখে এবং কি আরফান নিশোরও কিছু ফ্যান আছে, তারাও আরফান নিশোর সিনেমা দেখে এবং কি ওটিটি বলো সিনেমা হল থেকে কিছু টাকা মাকা উঠিয়ে টুটিয়ে ভাই আরফান নিশোর সিনেমার বাজেট এবং কি কিছু লাভ হয়। তো এখানে আরফান নিশোকেও ভাই এখানে থাকবে। তো ওভারঅল এই ইউনিভার্সটা যদি একটা ক্রিয়েট হয় তাহলে ভাই একটা জবরদস্ত হতে যাচ্ছে। আর যেভাবে শোনা যাচ্ছে যে এই ইউনিভার্সটা ভাই একটা ইউনিক টাইপের একটা ইউনিভার্স হবে, যেরকম ইউনিভার্স ভাই বাংলাদেশে হয় না এবং কি অন্য অন্য দেশে হয় না, বলিউডে হয় না, সাউথে হয় না, তো সেই রকম একটা ইউনিক ইউনিভার্স বানাতে যাচ্ছে। তো ওভারঅল এই সবগুলো ভাই রিউমার্স এবং কি এইগুলো সত্যি হতেও পারে নাও হতে পারে, কিন্তু এখন যে হিসেবে মেগাস্টার শাকিব খানকে নিয়ে রিউমার্স চলে তো সেইগুলো ভাই 100-এর মধ্যে 90% ভাই সত্যি হয়ে যায়। তো এটা যদি সত্যি হয় তাহলে ভাই বাংলা সিনেমাকে চেঞ্জ করে যাবে এবং কি হলিউড বলিউডের সাথে আমরা টেক্কা দিয়ে চলতে পারবো। তো ওভারঅল এটা তোমরা অবশ্যই বলে যাবে মেগাস্টার শাকিব খান এবং কি শাবনূরকে তোমরা কি একসাথে দেখতে চাও অনেক বছর পরে? এটা রিউমার্স এখন আছে কিন্তু সত্যি হলে তাহলে কি তোমরা দেখতে চাও সেটা অবশ্যই নিচে কমেন্ট করে বলে যাবে। আর ওভারঅল যদি আমার এই ভিডিও তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। Thanks for watching, bye.